কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আরো যারা বলেন আল্লাহু আকবার। আযান শুরু হয়েছে, আল্লাহ শব্দ দিয়ে আযান শেষ হয়েছে, আল্লাহ শব্দ দিয়ে। আল্লাহ বুঝাইতে চান, বান্দা শুরুতেও আমি শেষেও আমি, মাঝখানে তোমাদেরকে যা সৃষ্টি করেছি, কুল্লু মান আলাইহা ফান, যা কিছু আমি আল্লাহ তাআলা বানাইছি সব হলো ফান, সব শেষ করে দেব। ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব শেষ করে দিবেন যিনি, তিনি কে? শুধুমাত্র যিনি বাকি থাকবেন তিনি কে? আল্লাহ বুঝে দিতে চান, বান্দারে আজানের শব্দ প্রথম আমি আল্লাহ দিয়ে জানা দিলাম, আমি শুরু, আর শেষেও আল্লাহ শব্দ দিয়া জানা দিলাম, আমি শেষ, আমি শুরু, আমি আল্লাহ শেষ, তুমি আমি মাঝখানে তোমারে আমি বানাইছি রে বান্দা, তোরে শেষ কইরা টান্দা দিয়া আমি আল্লাহ তাআলা তোরে আমি হায়াত নামক দরজা দিয়া ঢুকাইয়া দিলাম, মৃত্যু নামক দরজা দিয়া টান দিয়ে আমি আল্লাহ তাআলা আমার কাছে নিয়ে আসবো। যিনি টান দিয়ে নিয়ে যাবেন তিনি জোরে আওয়াজ করে বলেন কে? তাকবীর সম্পর্কে একটা শুনলাম, আর একটা আসেন। এই তাকবীর আযান শব্দটা আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল হাকিমের মধ্যে পাঁচ জায়গায় ব্যবহার করেছেন। কয় জায়গায়? জোরে আওয়াজ করে বলতে হবে। ও কলিজার টুকরা যুবক ভাইরা, তোমরা যখন সিনেমায় যাও, থিয়েটারে যাও, তখন তোমাদের কোলাহলের কারণে এলাকার লোক থাকতে পারেন, রেক্সের যখন বাজায় মনে বিল্ডিং পাঁচতলা ভেঙে পড়ে যাইব, আসেনি নাই? কিছু বোঝা যায় না, কিন্তু আওয়াজ এমন জোরে আওয়াজ হয় রে, মনে হয় এলাকায় ভূমিকম্প শুরু হয়ে গেছে, আছে কি নাই? আমার কলেজার টুকরা যুবক ভাইরা, বলো দেখি আযান শব্দটা কোরআনুল কারীমের কয় জায়গার মধ্যে ব্যবহার করেছেন আল্লাহ? কয় জায়গায়? ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلن تجد له وليا مرشدا ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فقد قال الله سبحانه وتعالى في كلامه القديم. সুললিত কণ্ঠে একজনের আওয়াজ বন্ধ থাকবে না, সবাই বলুন আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশা'i ওয়াল মুনকার ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লা'আল্লাকুম তাযাক্কারুন।
عن عبد الله بن عمرو بن العاص رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن المقسطين عند الله على منابر على منابر من نور الذين يعدلون في حكمهم وأهليهم وما ولوا. رواه مسلم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. তুমি বাঁচাও তুমি মারো অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও তুমি মারো। বাঁচানের মালিক কে? হায়াতের মালিক কে? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত। আসমান জমিনের যিনি মালিক, তিনি হায়াত তৈরি করেছেন, তিনি মৃত্যু তৈরি করেছেন। তাহলে হায়াতের মালিক কে আর মৃত্যুর মালিক কে? বললেন এবার তুমি বাঁচাও তুমি মারো অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও তুমি মারো অবিরত ক্ষমা করো, ধরার যে জন তাকেই ধরো, ধরার যে জন তাকেই ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ।
ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
আসলে সত্যিকারে কোয়ানছে, আমি কি বয়ান করার কারণ রাগ হয়েছেন কেউ? রাগ নাই তো? তাহলে একটু সবাই একটু জোরে বলেন না, একটু মহব্বত করে সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। অমধুর নামটি নিলে এই হৃদয় হাসে। যারা মুমিন, আল্লাহর নামটা নিলে অন্তরটা ভরে যায়। জোরে বলেন ঠিকই ঠিক না? আর যারা দুনিয়ার পাগল, ওদের কাছে ফ্যাক্টরির কথা বলবেন, ওদের কাছে দুনিয়ার জমি জমার কথা বলবেন, ওদের কাছে ব্যবসা বাণিজ্যের কথা বলবেন, ওদের কাছে ভালো লাগে। জোরে বলেন, ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, জোরে বলেন ঠিক কি ঠিক না? অমধুর নামটি নিলে এই হৃদয় হাসে, অমধুর নামে সুখ নেমে আসে। অনামের তুলনা হবে না হবে না, অমধুর তো নামের তুলনা হবে না হবে না, তুলনা নাই নাই নাই, এসো না মোহন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার। আজকে আমরা তাফসীরুল কোরআন মাহফিলে জবান খুলে বুক ভরা সাহস নিয়ে কথা বলতে পারি, কিন্তু কিছুদিন পূর্বে এমনও ছিল যখন কোরআনের আওয়াজ জোরে দেওয়া যায় নাই। জোরে বলেন ঠিক কি ঠিক না? যদি আওয়াজ না দেন বুঝতে হবে ওই গ্রুপের লোক কিছু আছে যারা চায় না কোরআনকে। জোরে বলেন ঠিক কি ঠিক না? আমার ভাইরা, কোরআন এমন কোন জিনিস না যেটাকে চাপা দিয়ে ধামা দিয়ে বন্ধ করা যায়। কোরআন আগুনের মতো, যত চেপে ধরবে, কাটা দিয়ে যা দিয়ে জাতা দিয়ে তুমি ধরে রাখবা, কিছুক্ষণ পরে এমন বোমবাস্টিং হবে আশেপাশে যা আছে সব জ্বালিয়ে ছারখার করে দিবে। জোরে বলেন ঠিক ঠিক না? কোরআন এমন এক গ্রন্থ, পৃথিবীতে যত গ্রন্থ আল্লাহ পাক পাঠিয়েছেন সকল গ্রন্থগুলোকে বলা হয় কিতাবুল্লাহ, সবগুলোকে আল্লাহ পাক লিখিয়ে পাঠিয়েছেন। আর শুধুমাত্র কেবলমাত্র এই গ্রন্থের নাম হলো কালামুল্লাহ। যদি বোঝেন তাহলে আমি তাফসীরের ভিত্তিতে কিছু কথা বলবো, আর যদি না বলেন যারা খালি কিসসা করেন তাহলে ওই দিকে যাব, তাফসীর করব। তাহলে আজকে আমি তাকবীরের উপরে কিছু তাফসীর করবো, যা আমার মনে হয় জীবনে শুনছেন কিনা, শোনেন নাই হয়তো। আমার ভাইরা, এই তাফসীরটা তাকবীরের উপরে কিছু কথা বললেই আমি মূল আয়াতের দিকে যাওয়ার চেষ্টা করব। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। আমার ভাইরা, যুগে যুগে এই কোরআন বিদ্বেষী, কোরআন বিদ্রোহী যুগে যুগে এসেছে। তারা কোরআনকে বন্ধ করতে চেয়েছে, এই কোরআনের মিশনকে যাতে বাস্তবায়ন না হয় বন্ধ করার চেষ্টা করেছে। আসলে কি তারা সফল হয়েছে? সফল হতে পেরেছে? তাদের চেলাচামুন্ডা, চাচাতো ভাই, খালাতো ভাই, জ্যাডা, এরা কিন্তু পর্যায়ক্রমে, তালতো ভাই, ফুয়াতো ভাই, এরা কিন্তু পর্যায়ক্রমে আজও পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। তারা কোরআনের বিরোধিতা করবে। আমরা জানি তাফসীরুল কোরআন মাহফিলে আমরা কথা বলতে পারিনি, আমি দীর্ঘদিন চাপাইতে আমি যাইতেই পারিনি। কি অপরাধ ছিল? কোরআন থেকে কথা বলার কারণে আমাকে চাপাইতে ঢুকতে দেওয়া হয় না কয়েক বছর। কি অপরাধ? কোরআন থেকে কথা বললে কারো কলিজায় যদি আঘাত লেগে যায়, বুঝতে হবে তোমার কলিজার মধ্যে অসুস্থ ধরেছে, ক্যান্সার ধরে গেছে। তাহলে কোরআনের মেডিসিন তুমি ভক্ষণ করো, কোরআনের মেডিসিন দিয়া তোমার হৃদয়টাকে ধৌত করো, ভালো করো, না হয় জাহান্নামের আগুন ছাড়া তোমার এই হৃদয় আর কেউ ধৌত করতে পারবে না। আমার ভাইয়েরা, এই কোরআন যারা ধারণ করেছে, এই কোরআন ওয়ালাদের সাথে বিরোধিতা করেছে যুগে যুগে। আমার ভাইরা কেন তারা বিরোধিতা করেছে তার কারণ আছে। আমার ভাইরা, আমি একটু ভিতরে যাই, তাকবীরের কথা বলতেছিলাম, এই কথাটা একটু টাচ দিয়ে তারপরে ভেতরে যাব। আমার ভাইরা, এই যে তাকবীর, এটা কোথায় থেকে আসছে? আযান থেকে আসছে। জোরে বলেন, কোথায় থেকে আসছে? তাহলে আযান থেকে এসেছে তাকবীর। তাকবীর মানে উঁচু করো, আল্লাহু আকবার। জোরে বলেন আমার সাথে, আল্লাহু আকবার। আল্লাহ সবচাইতে সবচাইতে বড়, আল্লাহ সবার চেয়ে বড়, আল্লাহ সবার চেয়ে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আজান, আজান শুরু হলো কি শব্দ দিয়ে? আমার সাথে কথা বলতে হবে। আজান শুরু হয়েছে কি দিয়া? আল্লাহ শব্দ দিয়া। কি শব্দ দিয়ে? জোরে বলেন, কি শব্দ দিয়া? বুঝতেছেন তো? লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা শেষ হলো কি দিয়া? শুরু হইলো কি দিয়া? আল্লাহ দিয়া। সব কোন শব্দ দিয়ে শুরু হয়েছে? কথা বলেন আমার সাথে। শুরু হইলো আল্লাহ দিয়া, শেষ হইলো কি বুঝাইছে? কি বুঝায়? আল্লাহ পাক সূরা রহমানের দিকে ইশারা করেন। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আপনাদের তাকবীর আওয়াজ যত স্পিড বাড়বে আমার তত স্পিড বাড়বে। যদি আপনারা কমায় দেন আমার আওয়াজটা কমবে। আল্লাহু আকবার, আরো যারা বলেন আল্লাহু আকবার। আজান শুরু হয়েছে, আল্লাহ শব্দ দিয়ে আজান শেষ হয়েছে আল্লাহ শব্দ দিয়ে। আল্লাহ বুঝাইতে চান, বান্দা শুরুতেও আমি শেষেও আমি মাঝখানে তোমাদেরকে যা সৃষ্টি করেছি, কুল্লু মান আলাইহা ফান, যা কিছু আমি আল্লাহ তাআলা বানাইছি সব হলো ফান, সব শেষ করে দেব। ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, সব শেষ করে দিবেন যিনি তিনি কে? শুধুমাত্র যিনি বাকি থাকবেন তিনি কে? আল্লাহ বুঝে দিতে চান, বান্দারে আজানের শব্দ প্রথম আমি আল্লাহ দিয়ে জানা দিলাম, আমি শুরু, আর শেষেও আল্লাহ শব্দ দিয়া জানা দিলাম আমি শেষ, আমি শুরু, আমি আল্লাহ শেষ, তুমি আমি মাঝখানে তোমারে আমি বানাইছি রে বান্দা, তরে শেষ কইরা টান্ডা দিয়া আমি আল্লাহ তাআলা তরে আমি হায়াত নামক দরজা দিয়া ঢুকাইয়া দিলাম, মৃত্যু নামক দরজা দিয়া টান দিয়ে আমি আল্লাহ তাআলা আমার কাছে নিয়ে আসবো। যিনি টান দিয়ে নিয়ে যাবেন তিনি জোরে আওয়াজ করে বলেন কে? তাকবীর সম্পর্কে একটা শুনলেন, আর একটা আসেন। এই তাকবীর আযান শব্দটা আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল হাকিমের মধ্যে পাঁচ জায়গায় ব্যবহার করেছেন। কয় জায়গায় জোরে আওয়াজ করে বলতে হবে? ও কলিজার টুকরা যুবক ভাইরা, তোমরা যখন সিনেমায় যাও, থিয়েটারে যাও, তখন তোমাদের কোলাহলের কারণে এলাকার লোক থাকতে পারেন, রেক্সের যখন বাজায় মনে বিল্ডিং পাঁচতলা ভেঙে পড়ে যাইব, আসেনি নাই? কিছু বোঝা যায় না, কিন্তু আওয়াজ এমন জোরে আওয়াজ হয় রে, মনে হয় এলাকায় ভূমিকম্প শুরু হয়ে গেছে, আছে কি নাই? আমার কলেজার টুকরা যুবক ভাইরা, বলো দেখি, আযান শব্দটা কোরআনুল কারীমের কয় জায়গার মধ্যে ব্যবহার করেছেন আল্লাহ? কয় জায়গায়? আমার ভাইরা, আযান শব্দটা পাঁচবার এটা কোরআনের মধ্যে ব্যবহার করে আল্লাহ কি বুঝায় জানেননি? বলবো? আল্লাহ তাআলা বুঝায় দেন, ও বান্দা, পাঁচবার আমার পক্ষ থেকে মুয়াজ্জিন এলান দেয়, আয় আয় আয়, সব তো শেষ হয়ে যাবে, দুনিয়ার সাথে সম্পর্ক কইরা লাভ নাই। তুই পাঁচতলার মালিক, পাঁচতলার সাথে তুই সম্পর্ক করবি, পাঁচতলাও মাটি হয়ে যাবে। একশো বিঘা জমির মালিক হয়ে যাবি, একশো বিঘা জমিও শেষ হয়ে যাবে, হাতছাড়া হয়ে যাবে। কিন্তু আমি আল্লাহ তাআলার সাথে সম্পর্ক যদি করতে পারো, আমি আল্লাহ থাকবো। পাঁচবার যদি আমার কুদরতি পায়ে সিজদা দিতে পারো সে বান্দা, আমার সাথে এমন নেটওয়ার্ক সম্পর্ক কায়েম হয়ে যাবে, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলা তোর টান দিয়ে জান্নাতের মালিক বানায় দেব। যিনি মালিক বানায় দিবেন তার নামটা নেওয়া যাবে কি? জোরে আওয়াজ করে বলেন তিনি কি? তাহলে আযান শব্দটা কোরআনুল কারীমে কয়বার আসছে? আরো জোরে, পাঁচবার কোরআনুল কারীমের মধ্যে আযান শব্দটা আসছে। গবেষণা করে দেখলাম পুরা আযানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শব্দ ব্যবহার করেছেন পঞ্চাশটা। কয়টা? জোরে আওয়াজ করে বলা যাবে কি একটু? ও যুবকরা, একটু জোরে আওয়াজ দেয়া বলো, আযানের মধ্যে কতটা শব্দ আল্লাহ ব্যবহার করেছেন? পঞ্চাশটা। জোরে বলেন কয়টা? পঞ্চাশটা। আযান শব্দ কোরআনের মধ্যে কয়বার ব্যবহার করছেন? পাশ করছে কিছু লোক, আর বাকিরা জানে কিন্তু বলে নাই। দেখছেন নি কারবার? এবার আসেন দোস্ত, আযানের মধ্যে শব্দ ব্যবহার করা হয়েছে পঞ্চাশটা। এর দ্বারা বোঝায় দিতে চান আল্লাহ তাআলা জানিয়ে দেন, আমার হাবিবকে পৃথিবীর যত পয়গাম্বার আছে কোন পয়গাম্বারে আমার বাড়িতে দাওয়াত দেই, শুধুমাত্র এতিম নবী মুহাম্মদ আরবি। আমি হলাম রব্বুল আলামিন, আমার প্যারা নবীরে বানাইছি রাহমাতাল লিল আলামিন। আমার প্যারা নবীরে আমি দাওয়াত করে আমার বাড়িতে নিয়ে আসলাম। আমি আমার নবীরে পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমি ওই দিন হাদিয়া দিয়ে দিয়ে দিলাম। কয়েক তো আরো জোরে বলেন। আমার নবী, আপনার নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন উম্মতদের দিকে খেয়াল করে আল্লাহর কাছে সুপারিশ করে ঘুমানিয়ে আসলেন। আল্লাহ তাআলা জানায় দেন, ও পয়গাম্বর, নামাজ এমন একটা দলিল, as-সালাতু বুরহানুন ওয়া নূরুন ইয়াউমাল কিয়ামা। যারা নামাজ আদায় করবে কিয়ামতের ময়দানে ওদের হাতে দলিল থাকবে, আলো থাকবে, আলোকবর্তিকা থাকবে। যারা নামাজ আদায় করবে না তাদের কাছে কোনো দলিল থাকবে না, নূর নূর থাকবে না, বরং কিয়ামতের ময়দানে ওরা কিয়ামতের ময়দানে মা কারুন ফিরাউন ওয়া হামান, কারুন হামান নমরুদ ফিরাউনের সাথে তাদের হাসর হবে। আমার প্যারা নবীকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে আল্লাহ তাআলা বুঝায় দেন, আমি যদিও নামাজ কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত বানায় দিছি গো প্যারা নবী, আমি তো আপনার মহব্বত করি, আপনার খাতিরে আপনার উম্মতদেরকে মহব্বত করি, এই জন্য আমি আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত বানাইছি, আর যত উম্মত বানাইছি সকল উম্মতের মধ্যে শ্রেষ্ঠ উম্মতের নামটা কি আওয়াজ করে বলা যাবে? উম্মতে মুহাম্মাদি, জোরে বলেন নাকি? জোরে বলেন। উম্মতে মুহাম্মাদিকে এত দাম আল্লাহ তাআলা দিলেন, নামাজ পড়বে কয়েক তো সওয়াব পাবে কয়েক তীর, নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত, আল্লাহ তাআলা সওয়াব দিবেন পঞ্চাশ ওয়াক্ত। আল্লাহু আকবার। এই জন্য আজানের মধ্যে শব্দ দিছে পঞ্চাশটা, খেয়াল করছেন? আজান নিয়ে একটা কথা বলি, আজানের মধ্যে যে শব্দ, যে অক্ষরগুলো তাকরার হয় না, অর্থাৎ যেই অক্ষরগুলো স্বতন্ত্রভাবে উল্লেখ করা হয়েছে ওই হরফগুলো হলো সতেরোটা। কয়টা? আরো জোরে বলেন, আরো জোরে। সতেরোটা। নামাজ ফরজ কয় রাকাত? মিলতেছে নি? এই মুরব্বীরা মিলতেছে? আল্লাহু আকবার, মিললে ভালো। এবার আসেন ও বন্ধু, আরেকটা কথাই বলে আমি মূল আলোচনার দিকে একটু ঢোকার চেষ্টা করি। আজানের মধ্যে যে শব্দটা বেশি ব্যবহার করেছেন ওই শব্দটার নাম কি বলেন? আল্লাহ শব্দটা আজানের মধ্যে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ব্যবহার করেছেন। আল্লাহ শব্দটা কি করেছেন? আজানের মধ্যে সবচাইতে বেশি ব্যবহার করেছেন। এবার আসেন দেখি আল্লাহ শব্দটা তৈরি হয়েছে কোন কোন অক্ষর দিয়া? আলিফ দিয়া, লাম দিয়া, হা দিয়া। বলেন দেখি, আলিফ, লাম, হা। জোরে বলেন, আমার সাথে বলেন, আলিফ।
আল্লাহ। জোরে বলেন না একটু, আল্লাহ। এই মহব্বতের সাথে নামটা একটু নেন না একটু জোরে, আল্লাহ।